ধন্যবাদ আমাকে আপনাকে। আমি শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি এবং আমি আমাদের যেই চলমান।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই একটু ওয়েট করো, আমি পুরো প্রতিবেদনটাই তোমাদের দেখাবো। টিভি চ্যানেল অবশেষে তোমাদের এইচএসসি পরীক্ষা পেছানো নিয়ে শিক্ষা বোর্ড মুখ খুলেছে এবং শিক্ষামন্ত্রীও মুখ খুলেছে। সে চূড়ান্তভাবে জানিয়েছে এটা পিছাবে কিনা বা কয়দিন পিছাবে সেটা নিয়ে টিভি চ্যানেল রিপোর্ট করেছে একটা, সেই রিপোর্টটাই আমার এই পাশে দেখাবো। কিন্তু তার আগে একটু কথা বলে নিই যাতে তোমাদের ভিডিওটা বুঝতে অনেকটা সহজ হয়। দেখো, তোমাদের দাবি হচ্ছে পরীক্ষা পেছানোর জন্য, কারণ হচ্ছে সিলেট বিভাগের পরীক্ষা পেছানো হয়েছে, তাও আবার অল্প কয়েকদিন। এখন অন্ততপক্ষে দুই মাস পেছানোর জন্য শিক্ষার্থীরা আন্দোলন করতেছে। শিক্ষামন্ত্রী কালকে লাইভে এসে বলেছে যে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নাই। আর শিক্ষা বোর্ডের কাছে সাংবাদিকরা যখন জিজ্ঞেস করছে সেও একটা বক্তব্য দিয়েছে। এখন শিক্ষা বোর্ডের যে বক্তব্য দিয়েছে এবং শিক্ষামন্ত্রী যে বক্তব্য দিয়েছে সেটা নিয়ে একটা রিপোর্ট করেছে টিভি চ্যানেলগুলো, সেটাই এখানে আমার পাশে শো করছি, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। তারপরে আসলে বোঝা যাবে পরীক্ষা পিছাবে কি পিছাবে না। কিন্তু তার আগে একটু বলে রাখি, একটা সুখবর আছে, সেটা হচ্ছে শিক্ষামন্ত্রী এবং শিক্ষা বোর্ড ছাড়া প্রধানমন্ত্রীর কাছেও কিন্তু তোমাদের অনেক শিক্ষার্থীরা একটা স্মারকলিপি পাঠিয়েছে। তোমরা এখন এখানে স্ক্রিনশট দেখতে পাচ্ছ যে প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি পাঠানো হয়েছে। প্রধানমন্ত্রী যদি এরপরে বলে পরীক্ষা পেছানোর জন্য বলতে পারে, এখানে সম্ভাবনা আছে আশি পার্সেন্ট। প্রধানমন্ত্রী কাছে কোনো জিনিস গেলে তিনি সহজে এটাকে প্রত্যাখ্যান করেন না। তারপরে দেখা যাক কি হয়। আর এখন আমার এই পুরো প্রতিবেদনটা এখানে আমি শো করছি, তোমরা আসলে দেখে নাও যে শিক্ষা বোর্ড এবং শিক্ষামন্ত্রী কি বলেছেন।
ত্রিশ জুন থেকে শুরু হচ্ছে এইচএসসি ও সমমানের পরীক্ষা, কিন্তু বন্যা কবলিত সিলেটে এই পরীক্ষা শুরু হবে নয় জুলাই থেকে। তবে পরীক্ষা আরও পেছানোর দাবি সেখানকার শিক্ষার্থীদের। প্রস্তুতির ঘাটতির কথা বলে অন্য বোর্ডের শিক্ষার্থীদেরও দাবি একই। কিন্তু আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক বলছেন পরীক্ষা পেছানোর সুযোগ নেই। তবে শিক্ষা গবেষক বলছেন আবহাওয়াগত বিষয় আমলে নিয়ে সারা দেশে একযোগে বোর্ড পরীক্ষা নেওয়া উচিত।
সিলেট অঞ্চলের পঁচাত্তর ভাগ এলাকা বন্যা কবলিত। দীর্ঘস্থায়ী এই বন্যার কারণে সিলেট শিক্ষা বোর্ডের এক লাখ এইচএসসি ও সমমানের পরীক্ষার্থী পড়েছেন বিপদে। বন্যার কারণে নয় জুলাই থেকে সিলেটে হবে পরীক্ষা। পরীক্ষার্থীরা বলছেন আরও পিছিয়ে দেওয়া হোক এই পরীক্ষা।
যারা আজকে কলেজে অ্যাডমিট কার্ড নিতে আসছে, ওরা বলতেছে যে ওরা হাঁটু পানির উপর দিয়ে হেঁটে আসছে। তো আপনি ভাবেন, একটা যদি রাস্তায় হাঁটু পানি থাকে আর ওদের গড়ে কিরকম পানি থাকবে, আর যখন গড়ে পানি থাকে তখন মানুষ মানে কিভাবে পড়বে বা মনস্তাত্ত্বিক অবস্থাটা কিরকম হবে। এই অবস্থায় কিন্তু পরীক্ষা নেওয়া একদমই মানে অনুচিত। দেড় থেকে দুই মাস পেছানো উচিত।
বৃষ্টির কারণে এবং বন্যার কারণে পড়াশোনার অবস্থা এমন খারাপ হয়ে গেছে।
মানসিকভাবে অনেক বিরক্ত হয়ে গেছি। এক মাস চাই পরীক্ষা পিছাইতে।
সিলেট বাদে সারা দেশে পরীক্ষার্থীর সংখ্যা তেরো লাখের কিছু বেশি। তারা বলছেন, করোনাকালের শিখন ঘাটতি থাকায় তারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারেননি, তাই পরীক্ষা পেছানোর দাবি তাদের।
বাংলাদেশের পেছনে পরিসংখ্যানগুলো দেখেন, অন্তত এই মাসে পরীক্ষা নেওয়া হয় না।
সকল বোর্ডের পরীক্ষা মিনিমাম দুই মাস পিছিয়ে দেওয়া হোক।
পরীক্ষা পেছানোর দাবি একটা যৌক্তিক দাবি।
এক মাস হলে মোটামুটি হয়ে যাবে আমাদের।
জন্য আমরা চাচ্ছি যে এমন একটা সময় যেখানে দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করবে না।
দুর্যোগপূর্ণ মাসে কেন আসলে আমাদের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে?
পরীক্ষা সমন্বয়কের দায়িত্বে রয়েছেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। তিনি বলছেন, সব দিক বিবেচনায় পরীক্ষার সিলেবাস ও এই রুটিন ঠিক করা হয়েছে। তবে সিলেটের পরীক্ষা আরও পেছানো হবে কিনা তা পর্যবেক্ষণ করা হচ্ছে।
তিরিশে জুন থেকে পরীক্ষা নেব, এটা অন্ততপক্ষে আরও ছয় মাস আগের থেকে আমরা ঘোষণা দিয়েছি। প্রস্তুতির কোনো ঘাটতি নেই। আমি আশা করি যে আগামী তিরিশে জুন থেকে যে আমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটাতে আমাদের পরীক্ষার্থীরা সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারবে। বন্যা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতি হচ্ছে। যদি আমরা দেখি যে না, এই সময়ের মধ্যে উন্নতি হয়নি, তখন আমরা আবার এটা রিভিজিট করার জন্য, রিভিউ করার জন্য আমাদের সুযোগ থাকবে।
ধাপে ধাপে না নিয়ে প্রয়োজনে পিছিয়ে দিয়ে একযোগে পরীক্ষা নেবার পরামর্শ শিক্ষা গবেষকের।
পাবলিক এক্সামগুলো যখন হয়, হ্যাঁ, তো এই ক্যালেন্ডারটা যদি আমরা করে ফেলতে পারতাম যে শীতকালে অথবা ইয়াতে এমন একটা সময় যে সময় ন্যাচারাল ডিজাস্টার সম্ভাবনা কম, সেটা হলে খুব ভালো হতো। যখন অন্যান্য বোর্ডের পরীক্ষা হয়ে গেল, ছেলেমেয়েরা সাইকোলজিক্যাল প্রেশারে থাকবে কীরকম যে অন্যান্য বোর্ডে কী প্রশ্ন আসলো একটু দেখে নিই, ঠিক আছে, একটু দেখে নিই, একটু ইয়ে করে নিই, তো তারা কিন্তু এক ধরনের বিভ্রান্তির মধ্যেও পড়ে যায়। তো সুতরাং এই জিনিসগুলো না করে খুবই ভালো হবে যদি আমরা একসাথে পরীক্ষাগুলো নিতে পারি এবং এই জন্য যদি এক সপ্তাহ দশ দিন আমাদের অ্যাডজাস্ট করে নেওয়া লাগে, আমি মনে করি এটা ভালো সিদ্ধান্ত হবে।
পরীক্ষা পেছানোর গুজবে কান না দিয়ে সে সময়ে ভালোমতো প্রস্তুতি নেবার তাগিদ শিক্ষা সংশ্লিষ্টদের।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে তোমরা ইজিলি বুঝতে পারলা আসলে শিক্ষা বোর্ড বলছে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নাই এবং শিক্ষামন্ত্রী বলছে পরীক্ষা পেছাবো না আমরা, তিরিশ তারিখে শুরু হবে। কিন্তু সিলেট শিক্ষা বোর্ড সেই আট দিন পেছানো থাকবে, আট দিন পরে আবার শুরু হবে। এখন দেখো, একটা তোমাদের ভরসা আছে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর কাছে যে স্মারকলিপি দিয়েছে, প্রধানমন্ত্রী এখন কি বলে সেটাই হচ্ছে তোমাদের একমাত্র ভরসা। প্রধানমন্ত্রী যদি বলে পরীক্ষা পেছাও তবে পিছাবে, নয়তো নাই। এখন প্রধানমন্ত্রী আসলে কি বলে সেটাও একটু দুই দিনের ভিতরে জানবো আমরা। সেটা জানার সাথে সাথে তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তুমি পেয়ে যাবা। আর আশা করি পরীক্ষা যখনই হোক তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। সবার জন্য শুভকামনা রইল। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।